তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন হচ্ছে যুক্তি অধ্যায় থেকে এসএ কিউগুলো প্রশ্ন উত্তর সাজেশন ভিত্তিক শেয়ার করছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, আজকে তোমরা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। তো চলো ফটাফট ক্লাসগুলো করে নাও, বাকিগুলো তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে, কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ পড়তে হবে, কোন অধ্যায় কয়টা নোট পড়তে হবে, ফুল টিউশনটা পেয়ে যাবে। আর প্লিজ philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, ঠিক আছে? ফুল টিউশন করার সুযোগ করে দেবে। চলো, প্রথম প্রশ্ন, যুক্তির বৈধতা বলতে কি বোঝো? যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্ত যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। দুই নাম্বার প্রশ্ন, কোনো অবৈধ যুক্তির সিদ্ধান্ত কি হতে পারে? উত্তর, সত্য মিথ্যা দুটোই হতে পারে। নেক্সট, অবরোহ যুক্তিতে কোন সত্যতার দিকে লক্ষ্য রাখা হয়? আকারগত সত্যতার দিকে। নেক্সট, যুক্তির অবৈধতা বলতে কি বোঝো? যদি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি নিয়ম মেনে নিঃসৃত না হয় তাহলে তাকে যুক্তির অবৈধতা বলে। নেক্সট, যুক্তির আকার কখন বৈধ হয়? যখন তার সকল নিবেশন দৃষ্টান্ত বৈধ হয়। নেক্সট, সিদ্ধান্ত নির্দেশক কাকে বলে? একটি যুক্তিতে সিদ্ধান্ত নির্দেশ করে যে শব্দ তাকে সিদ্ধান্ত নির্দেশক বলে। বা নেক্সট প্রশ্ন, যুক্তি কাকে বলে? উত্তর, যুক্তি হলো বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা বা সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়ব কাকে বলে? উত্তর, যেসব বচন দিয়ে যুক্তি গঠিত তাদেরকে বলে যুক্তির অবয়ব। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়বগুলি কি কি? উত্তর, যুক্তির অবয়বগুলি হলো যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, যুক্তির কয়টি অংশ কি কি? উত্তর, প্রতিটি যুক্তি দুটি অংশ দিয়ে গঠিত, হেতুবাক্য বা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, অনুমান কি? অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে এক বা একাধিক জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত তত্ত্বকে জানা যায়। নেক্সট প্রশ্ন, যুক্তি ও অনুমান কি সমার্থক? উত্তর, সাধারণত আমরা যুক্তিকে অনুমান বলি, কিন্তু ব্যাপক অর্থে যুক্তি অনুমান এক নয়। দাঁড়ি। অনুমান হলো মানসিক প্রক্রিয়া এবং যুক্তি হলো অনুমানের ভাষাগত রূপ।
নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কাকে বলে? একাধিক বচন গ্রাহকের প্রতীকী কাঠামোকে যুক্তির আকার বলে। একটা কথা মনে রাখবে, আমি আমি এমনভাবে এমসিকিউ আর এস আমার ফুল টিউশনটা তোমরা পাবে, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে, এমনভাবে লিখেছি এর মধ্যেই তোমাদের আসবে। আমার যা লিখেছি সব পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে? যুক্তিকে কি কি ভাগ করা যায়? উত্তর দুটি শ্রেণীতে ভাগ করা যায়, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। নেক্সট, অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে ও সিদ্ধান্ত কখনোই হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় না, তাকে অবরোহ যুক্তি বলে। নেক্সট, আরোহ যুক্তির সরি অবরোহ যুক্তির একটি উদাহরণ দাও। সকল মানুষ হয় মরণশীল জীব, রাম হয় মানুষ, অতএব রাম হয় মরণশীল জীব। নেক্সট, আরোহ যুক্তি বলতে কি বোঝো? উত্তর, যে যুক্তির সিদ্ধান্ত দুই বা ততোধিক যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয় ও সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। আরোহ যুক্তির একটি উদাহরণ দাও। রাম সৎ, যদু শ্যাম সৎ, যদু সৎ, মধু সৎ, অতএব সকল মানুষ সৎ। নেক্সট, এই যুক্তি চ্যাপ্টার থেকে অন্যান্য অধ্যায় ও প্রশ্নগুলো আসবে, কারণ এই যুক্তি অধ্যায়ের সঙ্গে অন্যান্য চ্যাপ্টার কিছু চ্যাপ্টার রিলেটেড আছে, তাই এখানে একটু বেশি বেশি দেওয়া আছে, যেগুলো এখানে যেমন কমন পাবে অন্যান্য চ্যাপ্টারের সাথেও কমন পেয়ে যাবে, ঠিক আছে? ওইভাবেই আমার লেখা। কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে? উত্তর আরোহ অনুমানে। নেক্সট, কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? উত্তর অবরোহ অনুমানে। নেক্সট, কোন যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? উত্তর অবরোহ যুক্তিতে। নেক্সট, কোন যুক্তিতে দুই বা ততোধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? উত্তর আরোহ যুক্তিতে। নেক্সট, কোন যুক্তির গতি বিশেষ থেকে সার্বিকের দিকে? উত্তর আরোহ যুক্তির। নেক্সট, কোন যুক্তির গতি সার্বিক থেকে বিশেষের দিকে? উত্তর অবরোহ যুক্তির। নেক্সট, সত্যতা মিথ্যাত্ব কার ধর্ম? উত্তর বচনের ধর্ম। নেক্সট, বৈধতা বা অবৈধতা কার ধর্ম? যুক্তির ধর্ম। নেক্সট, অমাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থাকে? উত্তর একটি। নেক্সট, মাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থাকে? উত্তর একাধিক। নেক্সট, কোন যুক্তির বৈধ বা অবৈধ হয়? উত্তর অবরোহ যুক্তি। নেক্সট, কোন যুক্তির আকারগত সত্যতা বিচার করা হয়? অবরোহ যুক্তির। নেক্সট, কোন যুক্তির বস্তুগত সত্যতা বিচার করা হয়? আরোহ যুক্তির। নেক্সট, একটি যুক্তি ও আকার লেখো। সকল মানুষ হয় চোর, কোনো কোনো চোর হয় মানুষ, যুক্তি। সকল এস হয় পি, কোনো কোনো পি হয় এস, এটাকে বলে যুক্তির আকার। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? যুক্তির আকারে বিষয়বস্তুর কাঠামো বিন্যাসকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়।
নেক্সট, আকার অনুযায়ী যুক্তি কয় প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ যুক্তি এবং সাপেক্ষ যুক্তি। নেক্সট, নিরপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির হেতুবাক্য সিদ্ধান্তের সব অবয়বগুলি নিরপেক্ষ বচন তাকে নিরপেক্ষ যুক্তি বলে, যেমন ন্যায় অনুমান। নেক্সট, অবরোহ যুক্তি কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, মাধ্যম যুক্তি, অমাধ্যম যুক্তি। আর কয়েকটা। নেক্সট, অমাধ্যম যুক্তি কাকে বলে? উত্তর, যে অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটি একটি মাত্র হেতুবাক্য থেকে অর্থের পরিবর্তন না করে বিধিসম্মতভাবে সরাসরি নিঃসৃত হয় তাকে অমাধ্যম যুক্তি বলে, যেমন আবর্তন বিবর্তন। নেক্সট, মাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে দুটি হেতুবাক্যকে সংযুক্ত করে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম যুক্তি বলে, যেমন প্রাকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায়। এই যুক্তি চ্যাপ্টারটা অন্যান্য, কারণ যুক্তি থেকে শুরু তো, এই যুক্তিকেই মানে যুক্তির সাথে অন্যান্য চ্যাপ্টার রিলেটেড আছে, তাই এখানে যুক্তির এই প্রশ্নগুলো যেমন এখানে কমন পাবে, অন্যান্য চ্যাপ্টারেও সেগুলো তোমরা কমন পাবে, ঠিক আছে? সেইভাবেই লেখা, তাই তোমরা যে এটা ওই চ্যাপ্টার ওই চ্যাপ্টার এই চ্যাপ্টার ওই চ্যাপ্টার বলে কোনো বিষয় নেই, বিষয় হচ্ছে যুক্তিতে সমস্ত কিছু নিয়ে একটু একটু করে আলোচনা আছে, কারণ যুক্তিটাকে ভাগ হয়ে গেছে দুটা খণ্ডে, ঠিক আছে? একটা অবরোহ একটা আরোহ। তোমাদের দেখবে দ্বিতীয় খণ্ডটা আরোহ আরোহ অনুমানের স্বরূপ, ঠিক আছে? নেক্সট হচ্ছে যুক্তির বৈধতা বলতে কি বোঝো? এই চ্যাপ্টার থেকে যেমন যুক্তি আছে, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি, যেমন এখান থেকে তোমার এই যুক্তিকে ভাগ হয়ে গেল, তারপর আরো আরোহ যুক্তি, এই যে ভাগ হচ্ছে, আরোহ অনুমানে আবার চ্যাপ্টার আছে, আরোহ অনুমানের স্বরূপ। তারপর দেখবে যে হ্যাঁ মানে এই যে চ্যাপ্টার আরোহ অনুমানের স্বরূপে দেখবে সেখানে এই এই চ্যাপ্টারগুলো আলোচনা আছে, বুঝতে পারলে তো? তো এগুলো কি পড়লে তোমাদের অনেকগুলোই মানে অনেক চ্যাপ্টার রিলেটেড তো, তো এগুলো কোনোটাই বাদ দেওয়া যাবে না, এটা কথা কিন্তু মাথায় মনে রাখবে। বাদ দিলে পরীক্ষায় নিজেরাই বিপদে পড়বে, ঠিক আছে? যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষা সঠিকভাবে, যা আমার ফুল টিউশনে পাচ্ছ সব পড়বে, যদি তোমার লক্ষ্য থাকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করার। যুক্তির বৈধতা বলতে কি বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। উত্তর। নেক্সট, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যে আকারের অন্তর্গত সব যুক্তি বৈধ, অর্থাৎ যুক্তির আশ্রয়বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা না হওয়াকেই যুক্তির আকারগত বৈধতা বলা হয়। নেক্সট, বৈধ যুক্তি কাকে বলে? বৈধ যুক্তি বলতে বোঝায় সেই সব যুক্তিকে যার সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। নেক্সট, অবৈধ যুক্তি কাকে বলে? অবৈধ যুক্তি বলতে বোঝায় যে যুক্তির হেতুবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা।
নেক্সট, সত্যতা কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, আকারগত সত্যতা, বস্তুগত সত্যতা। নেক্সট, যুক্তির আকারগত সত্যতা কাকে বলে? যুক্তির আকারগত সত্যতা বলতে বোঝায় যুক্তির অন্তর্গত বচনের মধ্যে কোনো অন্তর্বিরোধ নেই এবং অন্যান্য জ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। নেক্সট, যুক্তির বস্তুগত সত্যতা কাকে বলে? এটা দুটো প্রশ্ন। যুক্তির বস্তুগত সত্যতা বলতে বোঝায় যুক্তির বিষয়বস্তুর সত্যতা বা যুক্তির অন্তর্গত বচনগুলির সত্য মিথ্যা থেকে। নেক্সট, সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কী? যুক্তির হেতুবাক্য যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্ত উভয় সত্য হলে যুক্তি বৈধ হয়, আর হেতুবাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি অবৈধ হয়। তো এখান থেকে তোমাদের এসএকিউ কমপ্লিট। তো বাকি এই অধ্যায় এমসিকিউগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, হুম সব পেয়ে যাবে। ফুল টিউশনটা তোমরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে ফুল টিউশনগুলো ক্লাসগুলো করতে থাকো, আস্তে আস্তে সব পেয়ে যাবে। প্রোফাইলটা ভিজিট করলে দেখবে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, সুন্দর করে খাতার মতো সাজানো আছে। হ্যাঁ, একদম তোমরা ঠিকই শুনেছ, ইউটিউবে একমাত্র এটাই প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। তোমাদেরকে শুধু আমি ফ্রিতে পড়াচ্ছি তা নয়, এর আগেও পড়িয়েছি, এর আগেও পড়িয়েছি, যারা পড়েছে তারা জানে এই চ্যানেলে কতটা গুরুত্ব। তো শেয়ার করবে, ক্লাসগুলো করবে, সাবস্ক্রাইব করবে, প্রতি মুহূর্তে ক্লাস পাবে। আর অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও। তোমার কোন জায়গায় প্রবলেম, কোন অধ্যায় তুমি লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস, কোন অধ্যায় এমসিকিউ প্রশ্ন, মানে এটা কিন্তু আমি আগে বলছি, এটা কিন্তু শুধু সাজেশনের চ্যানেল নয়। ইউটিউবে হান্ড্রেড পার্সেন্ট চ্যানেল তুমি সাজেশনেরই পাবে, শুধু সাজেশন সাজেশন সাজেশন। এই টিউশন পড়ার জন্য তোমাকে টাকা পেড করতে হয়, কিন্তু ইউটিউবে এই চ্যানেল অথচ এখানে পড়ানো হচ্ছে, অথচ এক টাকাও লাগবে না তোমাদের, এক টাকাও লাগবে না। তুমি যেখানেই পড়ে থাকো না কেন, এসে দেখবে যা পড়েছো এখানেও তাই পাচ্ছে, তাই পাচ্ছ, সঙ্গে কি ফ্রি, তারপর আবার কি হান্ড্রেড পার্সেন্ট কমন। এখন তোমার মনে হবে যে এটা আসবে কি এটা আসবে না, পরীক্ষা টের পাবে, ঠিক আছে? আর যা কিছু করাচ্ছি ফুল টিউশনটা পুরোটা সাজেশন ভিত্তিক অ্যান্ড সিলেবাস অনুযায়ী দেখে নেবে, অধ্যায় ধরে ক্লাসগুলো করবে আর শেয়ার করবে, স্কুল গ্রুপকে শেয়ার করবে।